This?
This is T.
No, this is Q.
This is Q.
What is this?
This is Q.
No, this is X.
This is X.
U. What is this?
This is U.
Yeah!
Yeah.
Hi family, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি, এখন খাবো সন্ধ্যের চা। তো তার আগে তো চাটা বানাতে হবে। আর এখানে দুধ নিয়েছি, এখানে কিছুটা কর্নফ্লেক্স দিয়ে বিহুকে খেতে দেব, কারণ ও আজকে দুপুরে মানে ভাত একদমই কম খেয়েছে। তো চলো বন্ধুরা, এখান থেকে ভিডিওটা শুরু করেছি, তোমরা পাশে থেকো। আশা করি আজকের ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর আজকে মনে হয় আমার দিদির মেয়ে পিঠে পুলি বানাবে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সত্যি কথা বলতে কি বলতো, বিয়ের পর থেকে আমাদের এখানকার পিঠে পুলি খুব একটা খাওয়া হয় না। আমি হয়তো দু একবার দুধ পুলি বানিয়েছি। আমি সবসময় আমার শ্বশুরবাড়ি মানে আসামের পিঠেই খেয়ে থাকি। তো আজকে যখন বানাবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যখন প্রত্যেক বছর বাপের বাড়ি আসি তখন মা বেঁচে থাকতে মা, আর এখন বৌদি বা বৌদির মা আমাদেরকে পিঠে পুলি বানিয়ে খাওয়ায়। তো চাটা খেয়ে নিই আগে। তো এই দেখো বন্ধুরা, ফিরে এসেছি পিঠে পুলি নিয়ে। আর এখন পূজা বানাচ্ছে চুষি পিঠে। ও কিছুক্ষণ আগে কলেজ থেকে এসেছে, এসে ফ্রেশ হয়ে ব্যাস পিঠে বানানো শুরু করে দিয়েছে। আর এবারে চুষি পিঠের চুষিটা ও কিন্তু প্রত্যেকবারের মতো বাড়িতে বানায়নি, বাইরে থেকে কিনে এনেছে। আসলে কি বলতো, বেশ কয়েকদিন ধরে না ওর ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা, ঘাড়টা ঠিকমতো ঘোরাতেও পারছে না, তারপরে পেনকিলার খেতে হচ্ছে। তো গতকালকে যখন যন্ত্রণা খুব বেড়ে গিয়েছিল ও ডাক্তার গিয়েছিল, তো ডাক্তার দেখে বলেছে স্পন্ডিলাইসিস হয়েছে, মেডিসিন দিয়েছে, কিন্তু যন্ত্রণা তো আর একদিনে সারে না। সেই জন্য এবারে চুষি পিঠের চুষিটা ও বাইরে থেকে কিনে এনেছে। আর এই পিঠেটা আমি খেয়ে দেখলাম বেশ ভালো, তাই ভেবেছি যে বাড়ি যাওয়ার আগে এক প্যাকেট চুষি আমি কিনে নিয়ে যাব।
বেশ কয়েক বছর পর এবছর পৌষ সংক্রান্তিটা আমি বাপের বাড়ির পিঠে পুলি দিয়ে সেলিব্রেট করলাম, কারণ প্রত্যেক বছর এই সময় থাকি আমি আসামে, আর ওখানে বিহু সেলিব্রেট করি। আসলে কি বলতো, উৎসব একই, নাম আলাদা, কোথাও বিহু, কোথাও পৌষ পার্বণ, আবার কোথাও মকর সংক্রান্তি। একটু আগে আমি খেয়েছি পাটিসাপটা আর দুধপুলি, আর এখন আমার বর খাচ্ছে দুধপুলি। গতকালকেও তাই হয়েছে, আমরা পাটিসাপটা দুধপুলি খেয়েছি। আর একটু আগে তোমরা দেখলে পূজা বানালো চুষি পিঠে, যদিও ওটা আমি আজকে খাবো না, কারণ আমার না পিঠে পুলিটা সবসময় না বাসি খেতে ভালো লাগে, গরম গরম অতটা ভালো লাগে না।
K.
Drink. Drink it. Slowly, slowly, slowly.
দাদা বাড়ি চলে যাবে গুয়াহাটি? গুয়াহাটি যাবে দাদা? গুয়াহাটি যাবে না? আমি যাব গুয়াহাটি?
থাকে থাকে থাকে।
ও বিহুর কাছে থাকবে? আচ্ছা। আর এই হচ্ছে আজকে স্পেশাল ডিনার, চিকেন বিরিয়ানি। আমরা দুজন এখানে বসেছি, আর আমাদের বিহু এই যে বিহু এখানে বসে খাবে। আর এই দেখো বিহু এখানে দিদিমণি হয়ে গিয়েছে, ও আমাকে পড়তে বসিয়েছে। কি পড়াচ্ছে বলো তো? ABCD। দিদিমণি কিন্তু ভীষণ রাগী, আমি যদি মন দিয়ে না পড়ি তাহলে কিন্তু রেগে যাবে। তাই দিদিমণির কাছে মন দিয়ে পড়তে বসার আগে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, আর যদি পারো তাহলে একটা কমেন্টস করো। আর যদি কোনো বন্ধু আজকে প্রথম আমার চ্যানেলে এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।